আমরা যারা ইসলামকে পছন্দ করি, ইসলামকে ধারণ করি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করি, ওই চক্রান্তকারীদের, ওই ভারতের সেবাদাসদের আমরা কি বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিতে পারি? তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা করেছে নির্বাচন হতে হবে PR পদ্ধতিতে, যাতে কেউ এককভাবে ক্ষমতায় গিয়ে স্বৈরাচার হবার সুযোগ না পায়। পীর সাহেব চরমোনাইয়ের এই কর্মসূচি আজকে একে একে সব দল গ্রহণ করে নিচ্ছে, কিন্তু মানতে পারছে না একটা বিশেষ গোষ্ঠী, যারা নির্বাচনী বাণিজ্য করতে চায়, যারা নির্বাচনী নমিনেশন বাণিজ্য করতে চায়, টাকার পাহাড় দিয়ে, অস্ত্রের শক্তি দিয়ে যারা ভোট কেন্দ্র দখল করে ক্ষমতায় যেতে চায়, ওরা মানতে চাইছে না। কিন্তু আমরা কি ছেড়ে দেব? 28 তারিখে মহাসমাবেশে পীর সাহেব চরমোনাই ঘোষণা করবেন PR পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া যাবে না। 28 তারিখে আপনারা যাবেন তো ইনশাল্লাহ? শুধু আমাদের দলের লোকজন গেলেই হবে?
এখন আমাদের সামনে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব শাহ ইফতিখার তারিক ভাই আপনাদের সামনে সংক্ষেপে কথা বলবেন ইনশাআল্লাহ।
দেশে যুদ্ধ লেগেছে, সে জানতে চাইল যুদ্ধ কিসের? বলল যে তুমি যে ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারো না, যদি যুদ্ধ করো তাহলে অর্থনৈতিক মুক্তি আসবে, যদি যুদ্ধ করো তাহলে আসলে স্বাধীন হবে। সবুর মোল্লা অস্ত্র হাতে নিল, অস্ত্র হাতে নিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে নামলো। 9 মাস সবুর মোল্লার মতো লাখো লাখো সবুর মোল্লা যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, বৈষম্যহীনতার জন্য। 9 মাস যুদ্ধের পরে একটা পতাকা পেল, একটা সীমানা পেল, কিন্তু অর্থনৈতিক মুক্তি আসলো না। সবুর মোল্লাদের টাকা লুট করে খেলো যারা ক্ষমতায় গেল তারা। দেশের স্বাধীনতা বিপন্ন হলো ভারতের হাতে। এইভাবে স্বাধীনতার পর একটার পর একটা দল ক্ষমতায় আসলো, আর তারা এক একটা স্বৈরাচার হয়ে উঠল। সর্বশেষ যে সরকার ছিল সে স্বৈরাচারের তকমা কাটিয়ে সে ফ্যাসিস্ট হয়ে উঠল, নির্বিচারে মানুষকে খুন করল। সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করলাম, নতুন আরেকটা স্বাধীনতা আসলো। কথা ঠিক না বেঠিক? এখন সেই স্বাধীনতা থাকবে কি থাকবে না সেই প্রশ্ন এসেছে। কারণ এক ফ্যাসিস্ট গেছে, নতুন ফ্যাসিস্ট আসার স্বপ্ন দেখছে।
এই অবস্থায় আমরা যারা ইসলামকে পছন্দ করি, ইসলামকে ধারণ করি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করি, ওই চক্রান্তকারীদের, ওই ভারতের সেবাদাসদের আমরা কি বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিতে পারি? তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা করেছে নির্বাচন হতে হবে PR পদ্ধতিতে, যাতে কেউ এককভাবে ক্ষমতায় গিয়ে স্বৈরাচার হবার সুযোগ না পায়। পীর সাহেব চরমোনাইয়ের এই কর্মসূচি আজকে একে একে সব দল গ্রহণ করে নিচ্ছে, কিন্তু মানতে পারছে না একটা বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনী বাণিজ্য করতে চায়, যারা নির্বাচনী নমিনেশন বাণিজ্য করতে চায়, টাকার পাহাড় দিয়ে, অস্ত্রের শক্তি দিয়ে যারা ভোট কেন্দ্র দখল করে ক্ষমতায় যেতে চায়, ওরা মানতে চাইছে না। কিন্তু আমরা কি ছেড়ে দেব? 28 তারিখে মহাসমাবেশে পীর সাহেব চরমোনাই ঘোষণা করবেন PR পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া যাবে না। 28 তারিখে আপনারা যাবেন তো ইনশাল্লাহ? শুধু আমাদের দলের লোকজন গেলেই হবে? আশেপাশের লোকজনকে নিয়ে 28 তারিখের মহাসমাবেশে শরিক হতে হবে। আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে দেখাতে চাই, বাংলাদেশে আর কোন রাজনৈতিক দল আছে প্রার্থী নির্বাচনের জন্য তৃণমূলের মতামত দেয়? আছে কি? ওরা নমিনেশন বাণিজ্য করে, কে কত টাকা দিবেন তাকে নমিনেশন দিব। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার রাজনীতি করে না, পেট পূজার রাজনীতি করে না, বিদেশের কাছে মাথা বিক্রির রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির থেকে শুরু করে একেবারে তৃণমূলের একজন সদস্য, প্রত্যেকেই আমরা মাঠের সৈনিক, প্রত্যেকেই আমরা প্রত্যেক ব্যাপারে মতামত দিতে অধিকার রাখি। তাই আপনাদেরকে ডাকা হয়েছে আমাদের সব দিকের প্রস্তুতি রাখার জন্য। এই আসনে কাকে নির্বাচিত আপনারা করতে চান, কাকে প্রার্থী বানাতে চান, আপনারা ভোট দিবেন। আমি আপনাদেরকে একটা সতর্ক করতে চাই, অন্য দলে গ্রুপিং থাকতে পারে, লবিং থাকতে পারে, ইসলামী আন্দোলনে থাকতে পারে না। ইসলামী আন্দোলনের কোনো কর্মী অন্যের কান পড়ায় মতামত দেয় না। সে যখন মতামত দেয়, সে জানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন। এই মতামত যদি পক্ষপাত দুষ্ট হয়, ভুল কারণে হয়, তাহলে এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। অতএব আজকে যারা আপনারা এসেছেন তাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি সামনের দিনের লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই দেশকে আমরা মুক্ত করবই করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।